তো আজকে আমার একটু পার্সোনালি অন্য কারণে মনটা খারাপ, যেটা হচ্ছে গতকাল রাতে আমার হাজব্যান্ড আমার সাথে খুবই রাগারাগি করছে। আসলে যেটা হয়, রাগারাগির বিষয়টা বলছিল, নেটওয়ার্কে ডিস্টার্ব করছিল, যার কারণে উনি ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে খুব ইজিভাবে একটি সকালের নাস্তা শেয়ার করব, যেটা হচ্ছে মোগলাই পরোটা বা ডিম পরোটা যেটা বলি ওই টাইপের করব। তবে আজকেরটা আমি একটু তেলটা কমিয়ে দিয়ে করব, যেহেতু সকালবেলার ব্রেকফাস্ট। তো এটাতে হয় কি, যখন আমরা অনেক তেল জাতীয় খাবার খেতে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি করে। তো আর সবসময় একঘেয়েমি খাবার খেতেও ভালো লাগে না। যাই হোক, আমি আজকে সকালের নাস্তার জন্য এই পরোটাটা তৈরি করব, যার কারণে আমি একটা রুটি বেলে নিয়েছি বড় করে। যে নর্মালি যেরকম আমরা রুটি আর পরোটার ডো তৈরি করি, এই পরোটার ডোটা ওই রকমভাবে তৈরি করে নেওয়া হচ্ছে। পরোটার ডোটা যেভাবে তৈরি করি সেভাবে রুটির ডোটা হলে কিন্তু হবে না, কারণ পরোটার ডোটা এমনি একটু ক্রিস্পি করে তৈরি করতে হয়। করার পর আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার আগে অবশ্যই আমি একটা দেখলেন গোল্ড প্লেটের নিয়ে নিয়েছি। এতে করে যখন ডিমটা দিই আমরা যেটা হয়, ডিমটা এদিক সেদিক ছড়িয়ে যায় বা পুরো একটা ডিম দেওয়া যায় না, একটা মোগলাইয়ের ভিতর হচ্ছে অনেকটা অসুবিধা হয়ে যায়। আর আমি এখানে কিছু আজকে সবজিও ব্যবহার করছি। সবজি বলতে দেন একটু টমেটো, সাথে একটু কাঁচামরিচ দিয়েছি, একটু পেঁয়াজ দিলাম, একটু লবণ দিলাম, আর একটু বেশি করে দিলাম। এতে করে এটা পরে খেতে অনেক ভালো লেগেছিলো আর দেখতে অনেক সুন্দর লাগছিলো। তো সবগুলো দিয়ে আমি হচ্ছে এভাবে একটু মেখে নিয়েছি। এখন হচ্ছে যেরকম আমরা মোগলাই পরোটা বা ডিম পরোটা ফোল্ড করে, তো সেভাবে একটু ফোল্ড করে এটা হচ্ছে এখন আমি এটা ভেজে নেব। তবে এটা ভাজবো যে খুব বেশি তেল, এই যে ডুবো তেল দেবো না, দেখুন হালকা একটু ফ্রাই প্যানের তেল আছে। এই তেলে হচ্ছে চুলার আঁচটা লোতে রেখে চাইলে একটু মাঝে মাঝে ঢেকে দিতে পারেন, আবার না হলে এমনি খোলা রাখলে সেক্ষেত্রে একটু সময় লাগে। আমি লোতে রেখে একটু ঢেকে দিয়েছি। আর আমি আগে একটা হচ্ছে তৈরি করে নিয়েছি, সেটা এখন একটু আপনাদের কেটে দেখাই। আর এটা এদিক দিয়ে হোক, এটা ঢেকে হচ্ছে পাঁচ মিনিট একটু লো আছে রেখে দিলে পরে আরেকবার উল্টে পাঁচ মিনিট রেখে দিলে এতে করে তেল ছাড়া খুব সুন্দর এই পরোটাটা তৈরি হয়ে যায়। দেখুন এটা কত সুন্দর হয়েছে। আর যেটা আমি পাশে হচ্ছে হচ্ছে দিয়েছি সেটা কিন্তু আমি ঢেকে রেখেছি। দেখুন পাঁচ মিনিট পর হচ্ছে আমি এটা উল্টে দেব। এতে করে তেল ছাড়া খুব সুন্দর হেলদি একটা সকালের নাস্তা হয়ে যায়। আর সবসময় তেল আর অনেক বেশি তেল দিয়ে ভাজা পোড়াগুলো খেলে স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়, আর নর্মালি আমার কাছে একদমই ভালো লাগে না, যার কারণে হচ্ছে আমি এভাবেই মাঝে মধ্যে করে নিই। তো এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, তো আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন। এই জিতে হচ্ছে এই পরোটাটা। এই যে আমি হচ্ছে পরোটাটা একটু সার্ভ করে নিচ্ছি। তো নাস্তা তৈরি করছি, নাস্তা করার শেষে হচ্ছে যখন নাস্তাটা শেষ করলাম তখন এই আপাটা হচ্ছে আসে ডাক দিল। উনি হচ্ছে অনেক পুরাতন, মানে আমাদের বাড়িতে আগে অনেক আসতো, তো এখন আসে না। হঠাৎ করে দেখার পর আমি বললাম যে আপনাকে অনেকদিন পরে দেখলাম। পরে উনি দেখাচ্ছিল কিছু জিনিসপত্র, তো আমার যাও হচ্ছে দেখছিলো, আমিও দেখছিলাম। তো আমি কয়েকটা গ্লাস নেওয়ার চেষ্টা করছিলাম, আসলে বাজার থেকেও আনা যায়, সেক্ষেত্রে ক্যারিটা অনেক বেশি পড়ে যায়। আর মাঝে মধ্যে আগে অনেক কিনতাম, কিন্তু এখন কিনি না। যাই হোক, তারপর আমি কিছু জিনিস হচ্ছে আজকে কিনে নিয়েছি। আমার হচ্ছে এখানে বারোশো নাকি আঠারোশো টাকার মতো এসেছিলো সম্ভবত। আমি কী কী যে নিয়েছিলাম। তো এখানে ওনাকে এখন পনেরোশো টাকা দিয়েছি, আগে তিনশো টাকা দিয়েছি। গ্লাসগুলো নিয়েছে ছশো টাকা। আর হচ্ছে একটা মশারি নিয়েছি তিনশো টাকা নিয়েছে এটা। ওই দুইটা বাটি নিয়েছে সম্ভবত পাঁচশো টাকা। আর এখানে চায়ের কাপগুলা তিনশো টাকা, সর্বমোট মেলাই হচ্ছে চায়ের কাপগুলা কত জেনে নিয়েছিল আমার এই মুহূর্তে মনে পড়ছিল না, আর তিনশো কি চারশো টাকা নিয়েছিল। যাই হোক, তো রাফ ইউজের জন্য লাগে। তো উনি আমার কাছে এক গ্লাস শরবত খেতে চাইছিলেন, ওনার কাছে নাকি অনেক ক্লান্তি দুর্বল লাগছিল। তো আমার ছেলে হচ্ছে শরবত গুলছিল, চিনি লবণ একটু বেশি দিয়েছে, তো আমি আবার একটু ঠিক করে ওনাকে দিলাম। দেখুন উনি কত খুশি হয়েছে। আসলে অনেককে হাজার টাকা জিনিস খাইয়েও খুশি করা যায় না, সামান্য একটু শরবত খেয়ে অনেক খুশি হয়ে গেল। একটা হাসি মাখা মুখ দেখলে মানুষের মনে হয় যে মনটা ভরে যায়। ওনাকে শরবত খাওয়াই মোটামুটি সকালের কাজটা শেষ করে তো এখন দুপুরবেলা হচ্ছে রান্না করতে আসছি। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে টমেটো, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিয়েছে। তো যেটা বলছিলাম মূল প্রসঙ্গে আসলে ফিরে আসে। তো মনটা খারাপ এই কারণে উনি আমাকে ফোন দিছে আমার হাজব্যান্ডের রাত্রে। ফোন দেওয়ার পরে যেটা হলো, আমি কথা বলতেছিলাম, কথার মাঝখান দিয়ে হচ্ছে ফোনটা কেটে গেছিলো। তো এরপর হচ্ছে উনি যখন ফোনটা দেয়, যেটা হোক আমার কথাটা আসে, তো ফোনটা কেটে যায়। কেটে যাওয়ার পর আমি হয়তো বুঝতে পারি না, মানে আসলে এখানে যে মাছের কাঁটাগুলো দিচ্ছিলাম এটা আমি শর্টসে একটা ফানি ভিডিওর জন্য করছিলাম, তো এটা স্কিপ করে নেই, এটা ওইভাবে রয়ে গেছে। কারণ পরে যখন নাড়াচাড়া করবো আপনারা দেখলে তো ভাববেন কি আগে তেল দিল পরে হচ্ছে কাটা কেন, তো ওই কারণে হচ্ছে এই ভিডিওটা করা। তো আসলে আজকে আমি এখানে বাছতেছিলাম কিছু মাছের তেল, চর্বি, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খাওয়া খুবই ভালো। আর আমাদের দেশে এগুলো খায় না মানুষে, তবে বাইরের দেশে এগুলো অনেক চড়া দামে বিক্রি হয়। আর এমনি এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আমার কাছে পার্সোনালি ভালো লাগে। তাই আমি মাছ আনলে অনেক সময় জমায় রাখি, এগুলো এবার ভাজি করে। বাচ্চারা একটু কম খেতে চায়, আমি একটু একটু খাই। আর এখানে হলুদ, মরিচ, মশলা যা যা দেওয়ার প্রয়োজন মতো দিয়ে দিই। মানে হচ্ছে আমি যখন ফোনে কথা বলছিলাম ফোনটা যে কেটে গেছিলো সেটাই আমি বুঝতে পারিনি। আমি তো হ্যালো হ্যালো করতেছি, ভাবলাম ফোনটা কেন কেটে গেল। পরে ওইখান থেকে যে ফোন আসছে, ফোনের সাউন্ড তো আসে না যেহেতু আমার ফোনটা সাইলেন্ট করা। তো এরপর উনি যখন ফোন দেয় আমাকে জিজ্ঞাসা করলো যে ফোনটা কেন ধরছিল না, তখন ফোন দিলাম, ফোন কাটার পরে তখন কি সময় লাগেনি একটা ফোন হাতে থাকলে ধরতে। তো আমি ওনাকে এক পর্যায়ে বললাম যে আমার ফোনটা আসলে সাইলেন্ট করা ছিল। তো উনি তো হাজব্যান্ড হয়তো ভাবছিল আমি হয়তো ফোনের সাউন্ড শুনলে বা অপোজিট থেকে অন্য দিক থেকে হয়তো ফোন আসবে বা কথা বলবো। তো এই ধরনের চিন্তাভাবনা নিয়ে উনি আমাকে মানে অনেক রাগারাগি করে, বকাঝকা করে। তো আসলে যেগুলো হয় এই ধরনের বিষয়গুলো আসলে কারোর সাথে শেয়ার করা যায় না, শেয়ার করলে এতে করে কেউ আপনাকে সহযোগিতা করবে না, আর উল্টো কাটা ঘায়ে লবণের ছিটাটা দেবে।
এটা ছাড়া হচ্ছে সবচেয়ে বেশি খারাপ লাগে, আমি যদি ভুল হই তাহলে কিন্তু খারাপ লাগে না, ভুল যদি না হই সঠিক হই তাহলে নিজের মানুষটাই যদি নিজেকে ভুল ধরে, এটা আসলে সবচেয়ে বেশি খারাপ লাগে। তো যার কারণে আমার কাছে খুব খারাপ লাগছিল। আপনাদের কাছেও কি এরকম হয় বা আপনাদের সাথে এরকম হয় অবশ্যই আমাকে একটু জানাতে পারেন। আসলে আমার মনটা খারাপ তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর সবচেয়ে যে বড় বিষয়, আমি ফোনের শব্দ বা অন্য অন্য জোরে লাউড কোনো সাউন্ড আমি সহ্য করতে পারি না, যার কারণে হচ্ছে আমি বেশিরভাগ টাইমে ফোনটা সাইলেন্ট রাখি। তো এটাই হচ্ছে আমার বড় সমস্যা যে আমি ফোনটা বেশিরভাগ সময় হচ্ছে সাইলেন্ট রাখি, এটাই। আর এটা যে আমার অসুবিধা হয় বা এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছি, আমার যে শব্দে প্রচুর সমস্যা হয়, তো যার কারণে আমি অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয়, আমার অনেক সময় মাথার রকচটা হয়ে যায়, অনেকের সাথে রাগারাগি হয়ে যায় বিষয়টা নিয়ে। এরপর হচ্ছে আমি দুপুরে তো মাছের তেল ভাজি করেছি, ওটা তো বাচ্চারা খাবে না, ওদের জন্য একটু পাঙ্গাস মাছ রান্না করব, তো সেগুলো কেটে গুছিয়ে রাখছি আর রান্না করে নিয়েছি, সেটা আর শেয়ার করে নাই আপনাদের সাথে, যেহেতু ভালো লাগছিল না। তো বাচ্চারা তো বোঝে না ভালো লাগা খারাপ লাগা, ওরা একটু বাহানা করলো দুপুরে যখন রান্না করতেছিলাম, রান্নার মাঝখান দিয়ে ওদেরকে একটু কমলাটা মাখা করে দিই, তো আমি ভাবলাম যে ওদেরকে একটু কমলা মাখা করে দিই, তো এই জন্য ওদের জন্য একটু কমলা হচ্ছে মাখা করে নিয়েছিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো যেটা হয় আসলে লাইক কমেন্টের জন্য সবসময় ভিডিও করে না, বাট ভিউজের জন্য ভিডিও করে। আসলে এখানে ভিডিও করতে করতে আপনাদের সাথে কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, যার কারণে হচ্ছে নিজের কোনো ভালো লাগা খারাপ লাগে এখানে শেয়ার করি। কারো কাছে বলতে গেলে দই ধরবে, সেটা গায়ে ছিটা দেবে, আবার হচ্ছে আবার উল্টা রিয়েক্ট করে। আজকালকার মানুষ আপনার সমবেদনা জানার চাইতে মানে উস্কানি দেওয়া, বাট হচ্ছে এটার ভিতর আরও জিনিসটাকে বড় করা বা আরও মানে ফ্যামিলির ভেতর ঝগড়াঝাটি আরও বাধাই দেওয়ার জন্য লোকের আপনি অভাব পাবেন না, কিন্তু সান্ত্বনা দিবে, পাশে এসে দুইটা কথা বলবে আপনাকে, ওই ধরনের মানুষের কিন্তু অনেক অভাব। আসলে একজ্যাক্টলি আমরা যেটা চাই মানে এই পরিস্থিতিতে আমাদের যেটা দরকার সেটা আমরা পাবো না, এটাকে কিন্তু আরও বড় করে টেনে হেঁচড়ে অনেক খারাপ করে বিষয়টা দেখে। তো সেই কারণ হচ্ছে কারোর সাথে এইসব বিষয়গুলো শেয়ার করতে মন চায় না। তো নিজের মনের কষ্টের কথাগুলা নিজে এখানে বলে রাখলাম, কেউ শুনলে শুনলো, না শুনলে নাই, না শুনলে এগুলো পড়ে থাকলো। এটলিস্ট আমি তো একটা কিছু বললাম। যখন আমরা কোনো কিছু ডায়েরিতে লিখি তখন কি মনটা অনেকটা হালকা হয় যে আমার ভিতরটা আমি প্রকাশ করতে পারছি। আর একটা সংসারে একটা ফ্যামিলিতে একটা নারীর স্ট্রাগল কিন্তু কম নয়, অনেক অনেক কষ্ট করতে হয়। আমার ফ্যামিলিতে অনেক বছর, তো এখানে আমি ভালো মন্দ আজকে অনেকটা বছর এখানে কাজ করছি হাজব্যান্ডের সাথে। তো সেখান থেকে যদি মানে আমার হাজব্যান্ডের সাথে যখন আমার ঝগড়া হয় তখন আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। যে মানুষটার ভালো মন্দ সবসময় আমি থাকি, তো তার সাথে যদি মনোমালিন্য হয় আসলে দুনিয়াটা মনে হয় যেন কেমন জানি লাগে। তো তো যেটা হচ্ছে আমার বিয়ে হয়েছে আজকে দশ বছরের বেশি, তো যেটা হচ্ছে একটা মানুষের সাথে আমি দশ বছরের থেকে বেশি সংসার করলাম, আমার যখন বিয়ে হয়েছে তখন আমার স্বামী খুবই নাজেহাল অবস্থায় ছিল, মানে আমার ভাসুর বাট ওনারা ভাই, আমার হাজব্যান্ডের ভাই, ওনাকে সবাই মিলে হচ্ছে আমরা কমলা মাখাগুলো খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে আসলে অনেক খারাপ লাগছিল, আমার কাছে রান্না ভালো লাগছিল না। গত রাত থেকে আমি এই পর্যন্ত কিছুই খাইনি, খাইতে ইচ্ছে করছিল না। এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, আমি বাচ্চাদের পড়াশোনা করাই, তারপরও মানে যত কিছুই করি, যত রান্না করি, মনে হয় যেন দিন শেষে সে বদনামই করে। আমি ওনারে কত রং বেরঙের রান্না করে খাবে, কয়েকদিন পরে বলে তুমি আমার এটা খাওয়াইছো, এটা খাওয়াইছো, এটা তো খাওয়াই নাই। কিন্তু আমি জানি আমি ওনার জন্য কত কষ্ট করি, বাট কতটুকু স্যাক্রিফাইস করি, বা ওনার আত্মীয় স্বজন কোথাও গেলে ওনাকে এত ভালো করে কেউ রান্না করে না, কারো রান্না খায় এত তৃপ্তি পায় না। তারপর দিন শেষে বলে তুমি তো আমার এটা খাওয়া নাই, ওটা খাওয়া নাই। এরপরে যখন আমার বাচ্চাদেরকে আমি অল টাইম ফোনে দিই না, মানে অন্য অন্য বাচ্চারা যেখানে আট থেকে দশ ঘন্টা ফোনে ব্যস্ত, এখন আমি আমার বাচ্চাদেরকে আধা ঘন্টার বেশি ফোন দিই না। তারপর আমার হাজব্যান্ড দিন শেষে আমাকে অভিযোগ করে যে তুমি সারাদিন বাচ্চাদেরকে ফোন দিয়ে বসায় রাখো। তো এই ধরনের কথাগুলো শুনতে কীরকম লাগে বলেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আমার হাজব্যান্ডের সাথে আমার মনোমালিন্যটা সবচেয়ে বেশি হয়। আর এই কারণটা হচ্ছে আমি যে চ্যানেলে কাজ করি বা আমি যে কাজটা করতেছি, এই কাজটা কিন্তু ওনার পছন্দ না। উনি চান না যে আমি এই ধরনের কাজগুলো করি। আমার ভালো লাগে বা আমার ভালো লাগা থেকে, বাট আমি কিছু করতে চাই, যাই হোক আমি কেন জানি করি সেটা আমি নিজেও জানি না, তবে আমি এই কাজগুলো করি, কিন্তু উনি চান না যে মানে এই কাজগুলো আমি করি। এখানে যখন থেকে উনি দেখলো যে আমার এই কাজগুলোর প্রতি আগ্রহ বেশি বা আমি এই কাজগুলো করতেছি, তখন যেন আমার ভালো কথাগুলো ওনার কাছে খারাপ লাগে, ভালো কাজগুলো ওনার কাছে হচ্ছে বিরক্ত লাগে। আসলে এই কাজগুলো একটা মহিলা করা অনেক কষ্টকর। আসলে এই কাজগুলো আসলে যারা আমরা দেখি তারা জানে না এখানে কত স্ট্রাগল আর কত কষ্ট করতে হয়। আমার তো এই কাজটা মানে করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আমি এই চ্যানেলের কাজটা করতে যাই, যেটা হচ্ছে যে কি আমাকে আমার হাজব্যান্ডের সাথে প্রতিনিয়ত সংগ্রাম করতে হচ্ছে। আশেপাশের মানুষের সাথে যেমন মানুষ জানলে তো এটা সেটা বলতেছেই, বাট কেউ জানলে এগুলা ভালো চোখে দেখে খুব কম মানুষে, সমালোচনা আলোচনা প্রথম দিকে কেউ জানতো না। আর আমি চাইছিলাম এই কাজগুলো কাউকে না জানাই করে, কিন্তু কীভাবে না কীভাবে যাই হোক মানুষ তো জেনে যায়, কোনোদিন কোনো কিছু তো আর আড়াল করে বা লুকায় রাখা যায় না, সেরকম কিছু আসলে হয় না। আজকে একটা কাজ করলে আজকে কালকে পরশু একদিন না একদিন মানুষ জানবে সেটা। তো যখনই জানাজানিটা একটু হয়েছে তখনই আলোচনা সমালোচনাটা বেশি হয়ে গেছে। আর এর থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরে নিজের ঘরটা যদি যুদ্ধক্ষেত্র হয় তো এখানে কি যুদ্ধ করব না কাজ করব। আর যাই করা যায় সংগ্রাম করে তো আর কাজ করা যায় না। আর এত বেশি মানে পেনিংয়ের ভিতর থাকি, কোনো সাপোর্টিং নেই, তার ভিতর কাজের টেনশান, এই কাজে কিন্তু প্রচুর সমস্যা। যারা আমরা এই কাজটা করব ওয়াল্লাহ এই কাজের এত ঝামেলা। আজকে এই সেটিং সমস্যা, ভিউজ নাই, তারপর চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, আর আমরা প্রথম প্রথম আমরা হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ভিডিও কেউ দেখেও না, তো এইগুলার টেনশান, কোনো সেটিং হয়তো বুঝতেছি না, কোনো হয়তো চ্যানেল কাস্টমার হয়তো ঠিকঠাকভাবে বুঝি না, হয়তো একদিন চ্যানেলে হয়তো দুইটা চারটে ভিডিওতে হয়তো পাঁচ দশ ভিউ হয়, দুইটা চারটে ভিডিওতে হয়তো তাও হয় না। তো এগুলা নিয়ে কাজ করা, এর ভিতরে হচ্ছে নিজের হাজব্যান্ডের সাথে সংগ্রাম করা, এটা তো কত জটিল এটা বলে বোঝাতে। আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো আমার আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।